ঐশিক আদিত্য খান ফাল্গুনী রশিদ এবং নয়নাদিত্যের প্রথম সন্তান। বাবা হওয়ার পরে অনেকটা খোলামেলাভাবেই নয়নাদিত্য বললেন তার অনুভূতির কথা।
ভাই প্রশ্ন করেন, প্রশ্ন ছাড়া উত্তর দিব কিভাবে? হ্যাঁ প্রশ্ন করেন, হ্যাঁ প্রশ্ন করেন।
বাবা হওয়ার তো অনুভূতি তো আসলে বারবার আসে না মানুষের জীবনে, প্রথমবার উপভোগ করলেন, বিষয়টি আসলে কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে তো আলাদাভাবে, হ্যাঁ
চুলকাচ্ছেন কেন?
ও আচ্ছা,
আচ্ছা, যাই আবার যাই রোল।
হুম, বিষয়টা আলাদাভাবে বলার মতো ইয়ে না, যে তখন বাচ্চাটা দেখলাম তখন এক ধরনের ভালো লাগা, তারপরে বাচ্চাটা যখন হাসে তখন আর এক ধরনের ভালো লাগা তৈরি হয়, কিংবা বাচ্চাটা যখন কোলে নিয়ে ঘুরি তখন আর এক ধরনের ভালো লাগে, সব মিলায়া, কিংবা ধরেন এখন যখন আসি তখন এক ধরনের ভালো লাগে, ওইটা আছে, কিন্তু এটা বর্ণনা করা যায় কিভাবে এটা আমি জানি না।
প্রথম যখন নিজের সন্তানের মুখ দেখলেন তখন আসলে কি মনে হয়েছে? আপনার স্ত্রীর মতো হয়েছে না আপনার মতো মুখটা পেয়েছে?
ওইটা তো আসলে ফান থাকে অনেক সময় যে আমার মতো হয়েছে কিংবা হচ্ছে আমার স্ত্রীর মতো হয়েছে, ওইটা ইয়ে থাকে না, কিন্তু বাচ্চাটা দেখার পরে এক ধরনের যে ভালো লাগা আছে, ওইটা তো আসলে বর্ণনা করা যায় না, কিন্তু ওই কার মতো হয়েছে ওইটা মুখ্য হয়ে ওঠে না, ভালো ভালো আছে কিনা এটা হচ্ছে মুখ্য হয়ে।
মানে নিজের সন্তানকে স্পর্শ করা একটা সেরকম একটা অন্যরকম ফিলিংস থাকে না, সেই ফিলিংসটা একটু বর্ণনা করে দিন।
একভাবে তো আমরা সবসময় দেখি বাচ্চা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বাচ্চা দেখি, কিংবা সে বাচ্চাগুলোদের আদর করারও সুযোগ হয়, এটা অন্যরকম ভাবতে অন্যরকম লাগে যে একটা ছোট্ট একটা গাছের মতো আর কি, যেটা এখন আস্তে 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 বড় হবে। নিজেরে দিয়ে চিন্তা করলেও হয়, যখন আমি প্রথম ধরেন আমার মনে হয় প্রথম আমার যে ফিলিংসটা হয়েছে যখন আমি সাইকেল চালানো শিখি, তখন অটো রাস্তা দিয়ে যখন রাস্তায় চালাই তখন আমার হাত অটোই ব্রেকে চলে যায় যে কোন সময়টা ব্রেক করতে হবে, ওই রকম আর কি একটা ভালো লাগা। এইটা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের সাথে তুলনা করা যায়, কিন্তু এক্স্যাক্টলি আসলে কি এটা বোঝা যায় না। কিন্তু এখন বাইরে আসি, একটা টেনশন কাজ করতেছে, আচ্ছা বাচ্চাটা কি করতেছে, বাচ্চাটা ঘুম থেকে উঠলো কিনা, কিংবা খাচ্ছে কিনা, কিংবা এখন কি করতেছে, এই ধরনের একটা ইয়ে আছে। এবং যত সময় যাবে আমার ধারণা হচ্ছে এই বন্ডিংটা আসলে বাড়তে থাকবে, কমার মানে আমি ফিল করি যেটা ফিল করতেছি, হয়তো যখন বাচ্চাটা হয়েছে তখন আমার বাচ্চার প্রতি খুব বেশি অ্যাট্রাকশন ছিল না, আমার তখন ফার্স্ট টেনশন ছিল যে ফাল্গুনি মানে ওরা দেখতে পারতেছি না, ওটির মধ্যে আছে, ওর কি অবস্থা, আমার ওইটা কনসার্ন ছিল। বাচ্চা হাতে নেওয়ার মধ্যে এক ধরনের ভালো লাগা ছিল, কিন্তু একটা টেনশনও কাজ করতেছিল যে আসলে বাচ্চার মা কেমন আছে। বাচ্চার মা দেখার পরে এরপর যখন বাচ্চাটা আবার দুজনরে একসাথে দেখতেছি তখন আবার আর এক ধরনের ভালো লাগার জায়গা তৈরি হয় যে বাচ্চাটা দুইজন একসাথে আছে, ওইটা আবার এক ধরনের ভালো লাগা। এর বর্ণনা করার মতো কিছু নাই আসলে এই জায়গায়, কিন্তু এটা শুধু ফিল করার বিষয়। আপনি বাচ্চা বাবা হন, আপনিও ফিল করবেন।
মানে বাবা হওয়ার আগের লাইফটা কি ভালো ছিল না এখনকারটা? সাথে সাথে হচ্ছে যে আপনারা যে যুগলটা একসাথে ছিলেন সেই সময়টা ভালো ছিল না বাবা হওয়ার পরে, মানে এখন পিতামাতা হওয়ার পরের লাইফটা আসলে এই দুটোর মধ্যে একটু কম্পারিজনে দিতে চাই, কোনটা বেটার? এটা অনেক
আলাদাভাবে যেটা হয় যে অতিরিক্ত একটা টেনশন তৈরি হয়েছে যে আমি আমার যেরকম যেভাবে বড় হয়েছি আমি আমার বাচ্চারা ওইভাবে বড় করতে চাই না। আমি যে কষ্টগুলোর মধ্যে দিয়ে গেছি আমি ওই কষ্টগুলো বা আমার বাচ্চারা দেখাইতে চাই না। ওই একটা টেনশন জায়গা আছে যে ওইটারে কীভাবে সলভ করা যায়। এর বাইরে যদি হচ্ছে একবারে প্র্যাকটিক্যালি চিন্তা করি, এর বাইরে আলাদা কোনো কিছু মাথার মধ্যে আসে না এখন। যেটা হচ্ছে হয়তো যত দিন যাবে সেই চিন্তাটা হয়তো আরও বাড়বে।
নতুন প্রজন্মের বাবাদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে প্রত্যেক বাবা মারই একটা চাওয়া থাকে, ঐশিক আদিত্য খানকে আসলে কি হিসেবে দেখতে চান, মানে আপনাদের স্বপ্ন পূরণের জায়গাটা কোথায় তাকে নিয়ে?
ভালোভাবে বাচ্চা বড় হোক, তারপর তার মতো করে সে বড় হোক, ওইটাই। এর বাইরে আর কোনো কিছু চাওয়া নাই।
আচ্ছা, thank you.
আর যেটা হচ্ছে ভবিষ্যতে বাচ্চা হওয়ার জন্য তাকে বিয়ে করতে হয়, আপনারা আগে বিয়ে করে ফেলেন, তারপর বাচ্চা চিন্তা করেন।
পরবর্তী পর্বে দেখবেন ফাল্গুনী যখন মা। আসিতেছে, আসিতেছে, আসিতেছে।